আসসালামু আলাইকুম। আজকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা রিভা ফলোয়ার কয়েন জব এই কাজটি করবেন। এই কাজটি করে নগদ বিকাশ রকেটের মাধ্যমে পেমেন্ট নিয়ে আসতে পারবেন, এ টু জেড আপনি সাপোর্ট পাবেন। প্রথমে কাজটি শুরু করার জন্য আমরা এখানে একটা অ্যাপস লিঙ্ক পাবো। অ্যাপস লিঙ্ক অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে ডাউনলোড অ্যাপ এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর একদম উপরের কর্নারে একটি থ্রি ডট দেখতে পাবেন, ছোট থ্রি ডটটিতে ক্লিক করবেন। দেন এখান থেকে ডাউনলোডস অপশান পাবেন, ডাউনলোডস অপশানে যাবেন। এখানে দেখতে পাবেন জাস্ট now একটা অ্যাপস অ্যাড হয়ে গেছে আপনার এখানে, এই যে অ্যাপ লেখা আছে, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইনস্টল লেখা আসবে, ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা তা আপডেট শো করতেছে, আপনাদের ইনস্টল শো করবে, ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। এরপর আমরা আমাদের হোম স্ক্রিনে অ্যাপসটি পেয়ে যাব, এই যে সেই কাজের অ্যাপসটি। এই অ্যাপসে ক্লিক করে অ্যাপসের ভিতরে চলে যাব। নেক্সট এখান থেকে অ্যাকসেপ্ট বক্সে চাপ দিবেন, এরপর এখান থেকে অ্যাকসেপ্ট দিয়ে দিবেন। এরপর লগ ইন উইথ ইনস্টাগ্রামে ক্লিক করবেন। এরপর এখানে কাজ করার জন্য একটি ইনস্টাগ্রাম আইডি অ্যাড করতে হবে, যার জন্য ইনস্টাগ্রামের ইউজার নেম এবং কি ওই ইনস্টাগ্রামের পাসওয়ার্ড দিতে হবে, যার জন্য আমরা একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে নিব। আমরা চলে যাব আমাদের ইনস্টাগ্রাম অ্যাপসে। যাদের ইনস্টাগ্রাম অ্যাপসটি নেই প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। ইনস্টাগ্রামে আসার পর এখানে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, যেটি আপনি পারেন। তারপর আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। নিচের দিকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। এখান থেকে আপনি চাইলে মোবাইল নাম্বার দিয়ে ইনস্টাগ্রাম ক্রিয়েট করতে পারেন। আমি জিমেল দিয়ে ক্রিয়েট করবো, যার জন্য সাইন আপ উইথ ইমেল অ্যাড্রেসে ক্লিক করব। এরপর এখানে আমাদের জিমেলটি লিখতে হবে, যার জন্য জিমেলটি নিতে আমরা আমাদের মোবাইলে হোম স্ক্রিনে চলে যাব। আমাদের মোবাইলে একটি জিমেল অ্যাপস রয়েছে, এই যে অ্যাপসটিতে আপনারা চলে যাবেন। এরপর কর্নারের প্রোফাইল অপশানে ক্লিক করবেন। এখানে আপনার জিমেলটি শো করবে, এখান থেকে জিমেলটি দেখে দেখে ওখানে লিখে দিবেন। এরপর নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কোড সেন্ড হবে। কোডটি নেওয়ার জন্য মিনিমাইজ করে আপনি জিমেল অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পর উপরে ক্রসে ক্লিক করে এখানে একটি স্ক্রিনে ফিঙ্গার বসে নিচের দিকে রিফ্রেশ করবেন। তো আমরা কোডটি উপর থেকে দেখে দেখে লিখে নিচ্ছি। এখানে একটি পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড আমি মনে থাকার জন্য আমি আমার নাম লিখে দিচ্ছি, আপনারা আপনাদের নাম লিখে দিবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে দুই হাজার পাঁচ সালের নিচে যে কোনো একটা সাল দিয়ে দিবেন। এরপর সেটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। এখানে আমি অন্য যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি, যেহেতু আমার নামে পাসওয়ার্ড রয়েছে ম্যাচ হয়ে যাবে, যার জন্য আমি অন্য একটা নাম দিয়ে দিচ্ছি। এরপর আবার নেক্সটে ক্লিক করবেন। এরপর I এগ্রিতে চাপ দিবেন।
এরপর প্রোফাইল পিকচার চাইলে স্কিপ করবেন, নিচের দিকে স্কিপে ক্লিক করবেন। এরপর যে কোনো কিছু আসলে উপরে স্কিপে ক্লিক করবেন, নিচের দিকে গট ইটে ক্লিক করবেন। এখন আমরা ইনস্টাগ্রামের যে ইউজার নেমটি এটি কপি করে নেব, যার জন্য নিচের দিকে প্রোফাইল আইকনে যাব। এরপর এখান থেকে এডিট প্রোফাইল অপশানে যাব। দেন এখান থেকে ইউজার নেমটির উপর ক্লিক করে এখান থেকে ইউজার নেমের উপর এক সেকেন্ড ট্যাপ করে ধরবেন। এরপর কপি অপশান আসবে, কপিতে ক্লিক করে কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে মিনিমাইজ আমরা চলে যাব আমাদের পূর্বের রিবা অ্যাপসে। রিবা অ্যাপসে আসার পর এখানে ইউজার নেম যেটি কপি করছে এটি ট্যাপ করে পেস্ট করে দিব এবং পাসওয়ার্ড আমরা যেটি দিয়েছিলাম ইনস্টাগ্রামের সেম পাসওয়ার্ড এখানে লিখে দিব। লেখা হয়ে গেলে এরপর লগ ইন অপশানে ক্লিক দিব। লগ ইন ক্লিক দিবেন। এখানে লগ ইনটি একটু স্লোলি হয়, সো সবাই একটু ধৈর্য ধরে ওয়েট করবেন। এখন দেখুন আমার লগ ইন হয়ে গেছে খুব সহজেই। এক্ষেত্রে আপনাদের জিমেলে কোড যেতে পারে। ইনস্টাগ্রাম খোলার সময় যেভাবে কোড গিয়েছে সেম সিস্টেমে দেখবেন হয়তো কোড চাইবে, তখন জিমেলে গেলে জিমেলে একটি মেসেজ আসবে, ওই মেসেজে ক্লিক করে ভিতর থেকে কোডটি নিয়ে দিলে আপনারও সেম এরকম চলে আসবে। ওকে, আপনারও এরকম হয়তো কোড চাইবে না, আমার মতো সরাসরি লগ ইন হয়ে যাবে। এখন আপনার কাজ হচ্ছে শিওর অপশানে ক্লিক করা। শিওর অপশানে ক্লিক করলে আপনার বায়োতে একটি লেখা অটোমেটিক সেভ হয়ে যাবে। সো আমরা শিওর অপশানে ক্লিক দিলাম। এরপর নিচের দিকে অ্যাডভান্স মোডে ক্লিক করবেন, এখান থেকে অ্যাক্টিভ অপশানে ক্লিক করে দিবেন। এখন দেখুন অটোমেটিক কাজ রানিং হয়ে গেছে। এই যে অটোমেটিক কাজ চলতেছে, আমাদের এখানে কিছু করতে হবে না, আমরা জাস্ট নিচের দিকে হাইড অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে বের হয়ে যাব। এখন দেখুন অটোমেটিক এখানে কয়েন বাড়তে থাকবে। হ্যাঁ দেখুন আমাদের কয়েন বাড়তেছে। এই ছিল আমাদের আজকের কাজ। নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা বেশি ইনকাম করতে পারবেন। সো সবাই সিস্টেমে ইনস্টাগ্রাম খুলে রিভা অ্যাপসে অ্যাড করে কাজ করুন এবং কি পরবর্তী ভিডিও থেকে টিপস নেবেন কিভাবে বেশি ইনকাম করা যায়।